তুমি এটা কি করলা? তুমি কেন এই আওয়াজ করলা? এই বেয়াদব, এই এই ওয়াজটার ভিতরে সে করলো কি কারবারটা? বেয়াদবির একটা মাত্রা আছে বলে দিলাম। তুমি ভালোটা দেখছো, আমার এখন কিচ্ছু দেখো নাই। খুব সাবধান। হুট করে একটা কথা বলে ফেলছে মাঝে দিয়া,
কনসালটেশন ব্রেক হয়ে গেল না,
মাহফিলটারে গজব করে দিছে সে। বেয়াদব,
ডরাইছে ডরাইছে, ভয় পেয়েছে।
কি কেমন জায়গাটার ভিতরে সে বাধাটা দিছে। ফাইজলামির একটা মাত্রা আছে। এতক্ষণ গুছাইয়া মাত্র আমি শুরুটা করলাম, এই জায়গাটাতে আনতে আবার অনেক কঠিন, অনেক কঠিন। ও বুঝবে এটা? আমিন বলেন। কতবার বুঝাই বলছে একটা শব্দ করবেন। আমি আধা ঘন্টা সময় নিছি শুধু পরিবেশ তৈরি করার জন্য। বুঝতে হবে খামখেয়ালির জায়গাটা ফলাফলটা আদর করি দেখে এটা কান দুইটা দেখে অযথাই দরকারটা, তার কোনো আওয়াজটা কোনো দরকারি আওয়াজ না, বলে দরকারি একটা আওয়াজ, তাও মনের বুঝ দিতাম। আমিন কর। বন্ধুরা আমার, ভাইরা আমার, নবী আর আসবেন না, কিয়ামত পর্যন্ত মানুষ আসবে। নবীর যারা ওয়ারিশ তারা হলো ওলামায়ে কেরাম। তাদের কাজ হলো মানুষদেরকে বুঝিয়ে বুঝিয়ে ওই অন্ধকার থেকে আলোতে নিয়ে আসা, গোমরাহি থেকে হেদায়েতে নিয়ে আসা, কুফর থেকে ইসলামে নিয়ে আসা। মুসলমান, নবীর যে ওয়ারিশ আলেম ওলামা হইল এমন না যে নবী 100 কানি জমিন রেখে গেছে, নাগাইশের পিসাবে পাইছে এক কানি, আড়াই বাড়ির ফিরসা হুজুরে পাইছে এক কানি, এই ইয়াসিনরে দিছে 2 শতক, আমরার মুজাম্মেল বাইরে দিছে 5 শতক। আলেম যারা নবীর সম্পদরা ভাগ কইরা পাইছে এমন না। তাইলে ওয়ারিশ হিসাবে আমরা কি পাইলাম? ওয়ারিশ হিসাবে আল্লাহর নবীর রেখে যাওয়া দিন ইসলাম পাইলাম, ঠিক কিনা?
ঠিক।
আমরা ইসলাম পাইছি। আচ্ছা, এবার আসেন, আমরা একবারে শিকন কথা চলে আইছি, মূল বিষয়ের ভিতরে আমরা আইয়া পড়ছি। তাইলে ওয়ারিশ হিসাবে মনে করেন মোজাম্মেল ভাইয়ের 2 ছেলে, তো ওনার এক ছেলে এই ওনার ছিল 10 কানি জমিন, এখন ওনার দুই ছেলে 5 কানি করে পাইছে। 5 কানি করে পাওয়ার পরে বড় পুত্রায় 13 বছর দুই একের ভিতরে আরো 2 কানি রাখছে। চায়ের স্টলে হগলে বইয়া বইয়া কয়, মাশাল্লাহ মুজাম্মেল হুজুরের যে বড় পুত্রা, তা একটা লক্ষ্মী সোনা হইছে, একটা ভালো ছেলে হইছে রে। 2টা বছর গেছে না, তার বাব্বায় মারা গেছে, ফার্স্ট সান ঘেত পাইছিল, এটারে 7 কানি বানাই লাইছে। আর সুইটারা এটা করছে কি তা, এই 2 বছরের ভিতরে 2 কানি বেচ চালাইছে। চায়ের স্টলে বইয়া বইয়া মাংস কয় একটা কুফুত হইছে তে মুজাম্মেল সাহেবের ঘর, তে যায় ফাঁসকানি খেত পাইছিল, বছর 2টা ঘুরতে পারছে না, 2 কানি খেত বেচ চালাই পারতো না, তে বিটা বেড়াই বেচ চালাও না তার যেই নমুনা। তখন তারে কি বটটারে কয় সু ওয়ারিশ, সুইটারে কয় কু ওয়ারিশ। তাহলে ওয়ারিশের ভিতরে সু আছে আবার কু আছে। আমরা না উলামায়ে কেরাম না কার ওয়ারিশ? বা কথা না, কার ওয়ারিশ? নবীর ওয়ারিশ হইলেই হবে না আব্বা। মুজাম্মেল ভাইয়ের ফুট যেমন সু আছে কু আছে, ভাইও বাংলাদেশও না গোটা পৃথিবীতে যত আলেম ওলামা আছে এটার ভিতরে সুয়ারিশও আছে কুয়ারিশও আছে। যারা কুয়ারিশ কারে কয়? যা তারা ইসলাম দ্বারে বেচ্চা বেচ্চা খায়। সুয়ারিশ কারে কয়? যারা ইসলাম দ্বারে আজ্ঞাই নিত চায়, ঠিক কিনা? সহজ ওয়াজ, কঠিন ওয়াজের দরকার নেই। আচ্ছা, কুয়ারিশ আমরা জানা সত্ত্বে এমনি আমরা সাইডে সাইডে দিয়ে আছে টাছে নেই, অনেক কুয়ারিশ আছে যে যেডি ইসলাম দ্বারে বেচা বেচা খায়। কি সুন্দর টুপি, কি সুন্দর দাড়ি, কি সুন্দর ফাগড়ি, কি সুন্দর গজল। আমার একবার হুজুর, এবার সাংঘাতিক বড় হুজুর, আমি ওই কেমনে বুঝলাম?
আরে
ওরা তো আমাকে পরিকল্পিতভাবে ওয়াজ করতে দেবে না ওরা।
এই এই কেন ভলান্টিয়ার কয়েকটা কই?
আস্তে আস্তে আস্তে, এত বড় কথার পরে সে আবার মাঝে দিয়ে কথা বলতে খেয়াল করছেন। আমিন কর, জোরে কন, আরো জোরে। আমার একবার এক কয় যে হুজুর, এই যে হুজুরটা মারাত্মক বড় হুজুর। আমি কেমনে বুঝলেন? কয় 250 গজল মুখস্থ পারে, 250 গজল মুখস্থ পারে, এটা হলো বড় হুজুর। <laughs> যেরকম বুঝ যেরকম যেরকম সিন্নি এরকম বতর বতর, ঠিক কিনা কও? শ্রোতা যেরকম হুজুর চিনুন না সেইরকম। মুসলমান, তাইলে মুজাম্মেল ভাইয়ের ওয়ারিশের ভিতরে সু আছে কু আছে, নবীর ওয়ারিশের ভিতরে সু ওয়ারিশ আছে কু ওয়ারিশ আছে।
নামও ইসলামের নাম, মুসলমানের নবীর উম্মত দাবি করে, কি সুন্দর টুপি মাথার দেয়, দাড়ি রাখছে, পাঞ্জাবি গাও দিছে, এইরকম সুর ধইরা ধইরা গজল গাইতে আছে, মাহফিল মানুষে একবারে কান লাগাইয়া শুনতে আছে, কিন্তু সুদখোরের বিরুদ্ধে একটা ওয়াজ নাই, ঘুষখোরের বিরুদ্ধে একটা ওয়াজ নাই, নবীর চরিত্র নিয়ে কথা কয় পৃথিবীতে, এরপরেও হ্যার এই ব্যাপারে কোনো শব্দ নাই। হে ধান্দায় আছে কেমনে মাহফিল বাড়ান যাইব, কেমনে টেহা কামাই করন যাইব, কেমনে এই এলাকা তারও মুরিদ বাড়ান যাইব। এই রকম বক্তা, এই রকম আলেমও বাংলাদেশও আছে। তে কি সু না কু? আমি কইলাম কইছি না, এটা কইলাম আপনারা কইছেন, আমি খালি লক্ষণ দি কইছি, আপনারা বুঝালাইছেন। তে কি সু না কু? তে কি ইসলামটা আউগায় না বেচা বেচা খায়? মুসলমানের নমুনা দইরা তে ইসলামটারে বেচা বেচা খাইতে আছে। আর যারা সুয়ারিশ তারা নিয়ত করছে, আব্বাই রাখা গেছে, নবীজি ইসলামটারে রাখা গেছে। আরে এই পথটা সহজ পথ না রে, নবীজিরে ছাড়ছে না কাফেরের দলে, বেইমানের দলে। নবীজির জন্ম মক্কায়, শৈশব মক্কায়, কৈশোর মক্কায়, তারুণ্য মক্কায়, যৌবন মক্কায়, বিয়া করছে মক্কায়, নিজের বাড়ি মক্কায়, শ্বশুর বাড়ি মক্কায়, মাইয়া বিয়া দিছে মক্কায়, বেয়াইয়ের বাড়ি মক্কায়, ব্যবসা করছে মক্কায়, লেনদেন করছে মক্কায়, 53 বছর ছিল মক্কায়। এরপরে নবী থাকতে পারলেন না মক্কায়। নবীর মতো মানুষ, যেই নবীর এই আইটা যাইতে লইলে ফাত্তরটার উপরে ভাড়া পড়লে ফাত্তরটা নবীর সম্মানে তুলার মতো নরম হয়ে যেত। যেই নবী আকাশের নিচ দিয়া হেঁটে গেলে একটা মেঘের টুকরা নবীর উপরে ছায়া দিয়ে দিয়া যাইত, এই নবীরে অসভ্যের দলে ছাড়ছে না। 53 বছরের ভেতরে তারা আল আমিন কইছে, নবীরে তারা সাদেক কইছে, বিশ্বস্ত কইছে, সত্যবাদী কইছে, কিন্তু এরপরও নবীর দিন প্রচার হইতো দিছে না। যেই জায়গাত নবীরে তারা ছাড়ছে না, তোমারে আমারে ছাড়ার তো প্রশ্নই ওঠে না। আমরা বুঝা হুইনে নামছি, আমরা বুঝ জ্বালাইছি, এই পথ চলতে গেলে পা রক্তাক্ত হবে, পিঠি ডালা পথ রক্তে রঞ্জিত হবে, এই পথে চলতে গেলে মামলা হবে, এই পথে চলতে গেলে হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা।